نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। পবিত্র কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। নিশ্চয়ই যাহারা ঈমান আনিয়াছে, নেক আমল করেছে, ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম, তাদের রব তাদের ঈমানের কারণে রাস্তা দেখাবেন, হেদায়েত দেবেন। কোন রাস্তা দেখাবেন? জান্নাতের রাস্তা দেখাবেন। এমন এক jannat যার তলদেশ দিয়ে নহর সমূহ জারি হবে। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত ভরা জান্নাতে আল্লাহ পাক বান্দার স্থান দেবেন। জান্নাতের তলদেশ দিয়ে নহর জারি হবে। সুতরাং বোঝা যায়, বাড়ির পাশ দিয়ে যদি নহর হয়, সেই বাড়িতে অনেক আরাম অনুভব করা যায়। এই বৈশাখ মাসের প্রখর রৌদ্রে যাদের বাড়ির পাশে রোড আছে, রাস্তা আছে, তারা অনুভব করে কতটা অস্বস্তি ভোগ করতে হয়, কতটা গরম ভোগ করতে হয়। আর যাদের বাড়ির পাশ দিয়ে নহর আছে, পুকুর আছে, সেখান থেকে ঠান্ডা বাতাস বয়, তখন সেই বাড়িওয়ালা কত আনন্দ সুখ অনুভব করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তার বান্দার জন্য ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সৎ কাজ করেছে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ইয়াহদিহিম রাব্বুহুম, তাদের রব তাদেরকে হেদায়েত দেবেন, তাদেরকে jannat দেবেন, জান্নাতের রাস্তা দেখাবেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই তলদেশ দিয়ে নহর সমূহ জারি হবে। খালিদিন ফি জান্নাতিন নাঈম, নিয়ামত ভরা জান্নাতে বান্দাকে স্থান দিবেন। কত নিয়ামত আল্লাহ দুনিয়ার বুকে দিলেন, নমুনা স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে কত নিয়ামত দিয়েছেন, তার থেকেও অটল করে নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের মধ্যে ব্যবস্থা রেখেছেন। সেখানে কোন রকমের পেরেশান হবে না, কোন রকমের পেরেশানি সেখানে নেই, কোন রকমের কষ্ট নেই, কোন রকমের দুঃখ নেই। এমন একটি জায়গা, সেই জায়গাটির নাম হলো jannat. পৃথিবীর এমন কোন জায়গা নেই যেখানে কোন রকমের পেরেশানি নেই। পৃথিবীর এমন কোনো পরিবার নেই যে পরিবারে কোন রকমের কষ্ট নেই। পৃথিবীতে এমন কোন মানুষ নেই যে মানুষটি পেরেশান নয়, যে মানুষটি মুসিবতে নেই। প্রত্যেকটা মানুষ এক এক রকমের পেরেশানিতে ভোগ করে থাকেন দুনিয়ার মধ্যে। কেউ বা প্রিয়জন হারানোর বেদনা নিয়ে বসে আছে, কেউ বা অসুস্থতা নিয়ে বসে আছে, অসুস্থতার পেরেশানি নিয়ে হসপিটালের চত্বর কাটে, হসপিটালে রাত কাটায়। আবার কেউ বা এমন পেরেশানি নিয়ে জেলখানায় রাত কাটায়। আবার কেউ বা প্রিয়জন হারানোর বেদনা নিয়ে দুনিয়ার বুকে বেঁচে থাকে, কেউ বা সন্তান হারা হয়ে দুনিয়ার মধ্যে পেরেশান হয়। আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য ঘোষণা দেন, বান্দা, যে জান্নাতে তোমাদেরকে প্রেরণ করা হবে ওই জান্নাতের মধ্যে তোমাদের কোন রকমের কষ্ট হবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার আল্লাহ ঘোষণা দেন, ওই জান্নাতের মধ্যে বান্দার একটা আমল হবে, সুবহানাকাল্লাহুম্মা, ওই জান্নাতের মধ্যে তার সমস্ত প্রয়োজনের ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন করবেন।
এর সত্ত্বেও বান্দা যখন কোনো কিছু প্রয়োজন বোধ করবে, সমস্ত প্রয়োজনীয় সামান তার সামনেই থাকবে, তবুও আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জবান থেকে বের করবেন সুবহানাকাল্লাহুম্মা। আর এই সুবহানাকাল্লাহুম্মা বলার সঙ্গে সঙ্গে ফারিস্তারা বুঝবেন বান্দার কোনো কিছুর প্রয়োজন, সঙ্গে সঙ্গে তার কোনো কিছু জান্নাতের মধ্যে আটা দাও, চাল দাও, আলু দাও, কলা দাও, আপেল দাও, আখরোট দাও, বাদাম দাও, পিস্তা দাও, এসবগুলো বলা শোভা পায় না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদের জন্য একটা পরিভাষা হিসাবে সুবহানাকাল্লাহুম্মা এই শব্দটা বান্দার জবান থেকে বাহির করবেন, আর সঙ্গে সঙ্গে ফারিস্তারা বুঝবেন ওই জান্নাতি বান্দার কি জিনিসের প্রয়োজন। সঙ্গে সঙ্গে ফারিস্তারা সেই জিনিস নিয়ে বান্দার সামনে হাজির হয়ে তাদেরকে শুভেচ্ছা দেবে, তাহিয়াতুহুম ফিহা সালাম। ওই জান্নাতের মধ্যে বান্দার যে শুভেচ্ছা হবে, বান্দার জন্য সেখানে যে শুভেচ্ছা হবে, দুনিয়ার মধ্যে একজন আরেকজনের সঙ্গে দেখা হলে যেমন সালাম করে, ঠিকই তেমনি রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য সালাম আসবে, ফারিস্তার পক্ষ থেকে সালাম আসবে। এই সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ঘোষণা দেন, বান্দারে, এই জান্নাতের ভেতরে এসেছো, এখানে কোন রকমের কষ্ট নেই, কোন রকমের পেরেশানি নেই, কোন রকমের বেদনা নেই, প্রিয়জন হারানোর বেদনা নেই, কোনো কিছুর বেদনা এখানে তোমার নেই, এখানে কোন রকমের যন্ত্রণা নেই, কোন রকমের পেরেশানি নেই। দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, আর সেখানকার শুভেচ্ছা হবে সালাম। ওয়া আখিরু দাওয়াহুম, আর বান্দাদের শেষ দাবি হবে, শেষ দোয়া হবে, শেষ বাক্য হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা jannater neyamot থেকে jannater neyamot ভোগ করে থাকতে পারবেন না, তার জবান দিয়ে জারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর রব্বুল আলামিন, যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, সেই রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা। এই তিনটি স্তর হবে, একটা হবে সুবহানাকাল্লাহুম্মা, আর দ্বিতীয় বাক্য হবে তাহিয়াতুহুম ফিহা সালাম, আর তৃতীয় বাক্য হবে ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুনিয়ার মধ্যে বান্দার কষ্ট আছে, নবীজির পর্যন্ত কষ্ট ছিল। আল্লাহর নবী যখন কোন রকমের কষ্টে পড়তেন তখন তিনি এই দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল হালিমুল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশ ওয়া রাব্বুল আরশিল আযীম। নবীজি যখন কোনো দুঃখ, পেরেশানি, কষ্ট, যন্ত্রণা, পেরেশানি তার সামনে এসে উপস্থিত হতো, আল্লাহর নবী এই দোয়া পাঠ করতেন। এ দুনিয়া পেরেশানির জায়গা, যন্ত্রণার জায়গা। এখানে পেরেশানি আসবে, যন্ত্রণা আসবে, মুসিবত আসবে। একটাই সুরক্ষিত জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সিলেক্ট করেছেন, সেটা মানুষের ইন্তেকালের পরে যদি নেক আমল করে, যদি ঈমান নিয়ে আসে, যদি নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের রাস্তা দেখাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দিবেন। সেই পেরেশান মুক্ত জায়গা হলো আল্লাহ পাকের সুরক্ষিত jannat. এই জান্নাতের আমাদেরকে যাওয়ার মতো আমল করার তৌফিক আল্লাহ পাক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।